আজ চলে গেছিলাম মালদার আমরা ঠাকুর দেখতে। তো প্রথমেই ঢুকে আমরা এখানে দেখছি যে একটা মা তার সন্তানকে দুগ্ধ পান করাচ্ছে, আর একটা সন্তান না খাওয়ার জন্য পড়ে আছে একদিকে, আর তার বাবাটা মদ খেয়ে শুয়ে পড়েছে। আর এখানে একজন পাগল দেখছি। তারপর এটা হচ্ছে একটা রিয়েল তার ছেলে আর হচ্ছে মা, যেটা যারা হচ্ছে ভিক্ষে করে সবার কাছে, তো এদেরই হচ্ছে এটা ফুটিয়ে তুলেছে সিনারিটা। কুসন্তান যদিও হয়, কুমাতা কদাপি নয়, মানে কুমাতা কোনোদিনও হবে না। আর এরা দুজন হচ্ছে, এনারা খুবই ভালো মানুষ। এই ছেলেটা অন্ধ, তার মা নিয়ে যায়। আর এটা হচ্ছে একটা লোক শাড়ি টাড়ি সব বিক্রি করছে। এখানে আরেকজন একটা পাগলি বলতে গেলে বয়স্ক মহিলা একটা পাগল টাইপের আছে। আর এই সাইডে হচ্ছে সবাই চায়ের দোকানে হচ্ছে চা পান করছে। এছাড়া একটা কুকুর আছে, কুকুরকে বিস্কুট খাওয়াচ্ছে একটা লোক, এটাই এখানে তুলে ধরা হয়েছে সিনারিটা। আর এই যে এখানে দুজন হচ্ছে চেয়ারে বসে চা খাচ্ছে, আর এখানে হচ্ছে চা বিক্রি করছে ইনি। এছাড়া চা আছে, বিস্কুট আছে নানা রকমের। তো খুবই ভালো সিনারিটা করেছিল, আমার তো খুব ভালো লেগেছিল। এখানে আমরা হাঁটছি। এরপর হচ্ছে আমরা প্রথমে গিয়ে হচ্ছে দুর্গা ঠাকুরকে দেখলাম, প্রণাম করলাম। দুর্গা ঠাকুরটাও খুব সুন্দর করেছিল, এতটাই সুন্দর করেছিল ভাবতেই পারিনি যে এতটা সুন্দর করবে। আর এখানে হচ্ছে সবজি বিক্রি করছে, এখানে লেখা আছে সবজিতে হাত দিবে না। আর এছাড়াও মডেলেও হাত দিতে বারণ করছে সবাই, কারণ কদাপি কিছু যদি হয়ে যায়, আমরা হাত দিলাম ধরুন ভেঙে পড়ে গেল, সেই কারণে ঠিকই বলেছে। আর এখানে হচ্ছে একজন হচ্ছে আগুন তাপছে দুজন মিলে, তো এখানেও বলেছে মডেলে হাত দিবে না। আর এখানে হচ্ছে একটা ছেলে গরিব মেয়েটাকে মানে বস্ত্র দান করছে, তার পরনীয় কাপড় সেটা হচ্ছে দান করছে। ধর্ম যার যার, উৎসব সবার, সে হিন্দু হোক আর মুসলমানই হোক। আর এখানে হচ্ছে একটা মেয়ে হচ্ছে ফুচকা কাকুর কাছ থেকে ফুচকা খাচ্ছে, তো এটাও রিয়েল একদম লাগছে ফুচকাগুলো সব। তো আমার তো বেশ ভালোই লেগেছিল। আর এখানে হচ্ছে একটা বাসন বাড়ি। আর এখানে হচ্ছে যে বাচ্চাটা ছোট ছোট বাচ্চা দুটো বসে আছে, ওখানে বলছে যে এক টুকরো খাবার স্বপ্ন, তাদের এক টুকরো খাবারই লাগবে, এছাড়া আর কিছু না। আর এখানে একজন বস্তার লোক, মানে লোকটা বস্তা করে কিছু নিয়ে যাচ্ছে, জিনিসপত্র ধরুন, সেগুলো বিক্রি করে সেও দুটো অন্ন তার বাড়িতে মানে বা তার ছেলেপেলেদের মুখে তুলে দিবে। আর এখানে হচ্ছে একটা দাদিমা বলতে গেলে এটা কি একটা তৈরি করছে, তোমরাই কমেন্ট করে বলবে যে এটা কি, এটা কি তৈরি করছে।
আর তোমাদের কেমন লাগছে এই ভিডিওগুলো? এত সুন্দর রিয়াল লাগছে, মানে এরা কি করে সম্ভব আমি তো ভাবতেও পারছি না যে এরকম। খুবই সুন্দর লেগেছে আমার, তো আমার খুব ভালো লেগেছে। আর এখানে একটা লোক হচ্ছে যেটা বলে ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, আর একজন বিক্রিও করছে কাপড়। আর এখানটা হচ্ছে ফুটপাতের সংসার। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে।